তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আল্লাহু আকবার। তারা মনে মনে ভাবে, আল্লাহ আমি ছিলাম কোন দলে, ও আল্লাহ আমার জীবনে যদি ফজর না এসে কবর চলে আসে, আমি কি রাসূলের কর্মী হতে পারবো? এই মুহূর্তে যাদের অন্তরটা কেঁপে উঠেছে, আল্লাহ তাআলা বলছেন তাহলে তুমি মুমিন। আল্লাহু আকবার। ওয়াজিলাত কুলুবুহুম, তোমার জীবনের সাথে কোরআনের সাথে তুমি মেজারমেন্ট করে নিয়েছো। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তার সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমান বাড়িয়ে দেন যিনি, তিনি কে? এখানে কথা হচ্ছে না, কথা হচ্ছে কেউ, কিন্তু দেখবেন বাইরে থেকে কিছু মানুষ দেখতেছে যে কোরআনের মাহফিল হয়, ওখানে বাইরে গল্প করতেছে, ঠিক না? এটা কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। কারণ কোরআন যখন হয় সে সময় চুপ থাকতে বলেছেন কে? আর বলেন কে? তোমার কোরআন ভালো লাগে না, পেট পালাতে ভালো লাগে, চলে যাও তুমি, আমাদের কিচ্ছু যায় আসে না। পাঁচজন মানুষ থাকবে, সেই পাঁচজনকে নিয়ে তাফসীর মাহফিল চলবে, জনগণ ঠিক কিনা? তোমার মতো ঝুমকো শ্রোতা এই জাতির আর দরকার, কিন্তু তুমি যে কি করছো, কথা হচ্ছে না বাইরে হাসাহাসি হচ্ছে, আল্লাহ জানে কারাই করে। আল্লাহ তাআলা কোরআন বলছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের সংস্কৃতি হচ্ছে লা তাসমাউ লিহাযাল কোরআন, ওরা কোরআনের প্যান্ডেল আসবে না। আছে না নাই এরকম পার্টি? এ চাচা রাগ করে দৌড় মারতেছে না? এই পিছনে চাচা দৌড় মারতেছেন নাকি? রাগ হলেও বলে কয়ে যেতে হবে, এমনি কমিটির ভাই কষ্ট হচ্ছে না তো আপনাদের? রাগ হলে বলে কয়ে যেতে হবে। এই মানুষদেরকে সাক্ষী রেখে যে আমি রাগ করে চলে গেলাম, মনে করেন রাগ করে চলে যাচ্ছেন, কাউকে জানালেন না, আপনার অন্তরের বিচার করবেন যিনি তিনি কে? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তুমি মনে মনে কি ভাবো, কোন হুজুরে কি গালি দাও, এই সব কিছু লিখে দিচ্ছেন যিনি তিনি কে? আল্লাহ তাআলা কিয়ামতের দিন ধরিয়ে দিবেন, ইকরা কিতাবাক, পাঠ করো আমলনামা। আমলনামা দেখবে যে আরে কোরআনের সঠিক কথা বলার জন্য একটু বিভিন্ন দলের নাম নিয়ে এরপর বললো যে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তোমরা সবাই মুসলমানের বাচ্চা, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা তোমাদের জন্য বাধ্যতামূলক ফরজ করেছেন যিনি তিনি কে? আপনার এটা পছন্দ হলো না, আপনার পছন্দ হলো না, আপনি এটাকে অ্যাভয়েড করলেন। আপনি কিয়ামতের দিন বাম হাতে আমলনামা পড়ে অবাক হয়ে যাবেন। মা হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। তারা বলে মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা। আল্লাহ কি কিতাব ধরিয়ে দিলে? গোপনে গোপনে হুজুরের বিরুদ্ধে একটু আল লাগাইছিলাম, ইমাম সাহেবের বিরুদ্ধে একটু মিথ্যা মামলা দিয়েছিলাম, এই এলাকায় দিন প্রতিষ্ঠার আন্দোলন করে যারা, গোপনে গোপনে মিথ্যা মামলা লিখ দিলাম, কেউ জানতো না। মা লিহাযাল কিতাব, এ কি কিতাব ধরাই দিলে? লা ইউগাদিরু সগীরা, অন্ধকারে ছোট না দিয়েছিলাম তাও ধরা পড়ে গেল, ওয়ালা কাবীরা, বড়টা ধরা পড়ে গেল। আল্লাহ এ কি দিলে? আল্লাহ বলে চুপ, ইকরা কিতাবা, পাঠ করা মন আমার। জীবনে অনেক আকাম করেছো, আজকে তোমার আকাম তোমারই পাঠ করে শোনানো লাগবে। আজকে আমার দেশে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, এই যে এক রাত আগের খবর বলছি, তিনি একটা স্কাইপ সংলাপ করেছেন, একটা ভিডিও বার্তা পাঠিয়েছেন, তিনি স্বীকার করেছেন যে আমি যেটা ভেবেছি আসলে সেটা নয়, আমি যেটাকে একেবারে কিচ্ছু গায়ে লাগাইনি, আমি মানুষের উপর জুলুম করেছি, এটা এখন আমি বুঝতে পারছি, ঠিক কিনা? দুর্নীতি সে শীর্ষে চলে গিয়েছিল দেশ। আমি কি বানাই সানাই বলছি নাকি? আমি এটা দেখেছি নিজে, অনেকক্ষণ দেখতে দেখতে ঘুমাই গেছি, কোন সময় আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা অপরাধীদের মুখ থেকে অপরাধ স্বীকার করা, এটা আল্লাহ বাস্তবে আমার বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখ থেকেই শোনাচ্ছে। যারা সচেতন আছেন তারা দেখে নেবে, তিনি নিজেই বলছেন, কারণ ইতিহাস বলছে। অনেকে আবার ভাবতেছেন যে এখন যা হোক হুজুরদের সাথে একটু মাঝে মাঝে তাফসীর মাহফিলে যাই, এরপরে যারা একটু ইসলামী আন্দোলন করে, বিরোধী দল করে, তাদের সাথে একটু ঘুরে ঘুরে বেড়াই, তুষ করে চলে আসবে আর আমরা ফুস করে আমরা গায়ে দিয়ে দেবো। ওই স্বপ্ন আর দেখা লাগবে না। পৃথিবীর ইতিহাস বলছে যারা স্বৈরশাসক হয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে তারা কোনোদিন মসনদে আসতে পারে না। সুতরাং আপনার জীবনকে আপনি ধ্বংস করছেন ভাই। আমি আপনার ভাই, আপনাকে কোরআনে হাত ছাড়িয়ে দিয়ে যাচ্ছি, আসুন আল্লাহ কোরআন দিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিন। আল্লাহ তাআলা আপনাকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করবেন, ঠিক না? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার বোনের ভাইরা, এই যে সূরা নিসা 12 নম্বর রুকু, কয় রুকু? আবার যদি 12 রুকু উল্লেখ করে না বলি, যেহেতু আমার আলোচনার প্রেক্ষাপট কিন্তু অলরেডি বলছি, আপনার আমার জীবন কোন দিকে যাচ্ছে? ও ভাই, সারা জীবন তাফসীর মাহফিল চালালাম, নিজেই টাকা দিলাম, ভাইকে দিয়ে দেওয়ালাম, কিন্তু আমার কিয়ামতের দিন ডান হাতে আমলনামা আসলো না। এই তাফসীর মাহফিলের এক চুল পরিমাণ দাম নাই। কারণ আমরা জান্নাতি মানুষ হতে চাই, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বরের সূরা, এই সূরার 88 নম্বর আয়াতে চমৎকার করে বলছেন, এবার খেয়াল করে শুনবেন। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইন ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। একেবারে বাংলাদেশের সাথে মিলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা লাকুম, তোমাদের কি হয়েছে, কেন তোমরা মুনাফিকদের সম্বন্ধে দুইটি দল হয়ে গেলে? তার মানে বিগত দিনে ইসলামের ক্ষতি করেছে যারা, ইসলামের নাম নিয়ে এরা টাটকা মুনাফিক, ঠিক কিনা? কথা বলেন না কেন? কিন্তু দেখবেন কিছু মানুষ আছে তাদেরকে বলে এরা আল্লাহর ওলি, না বলে বলেছে আসো একসাথে করি। তার মানে আপনি যেই দলে ওইগুলোকে ঢুকাবেন, যেই দলে নেতৃত্ব দেবেন, ওই দল ধ্বংস হবে, ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? ও বিএনপি ভাইরা রাগ করতেছেন? জামাত ইসলামের ভাইরা রাগ করতেছেন নাকি? এই মুনাফিকরা যদি আপনার দলে ঢুকে যায়, বিশ্বাস করুন, যারা অপরাধ করেছে, আল্লাহর কোরআনের দাবি হচ্ছে অপরাধীরা এরা আলাদা থাকবে, আলাদা থাকবে। এরা যে অপরাধ করেছে এটা অনুশোচনা আনবে মনের ভিতরে যে আমি অপরাধী। কিছুদিন তারা আলাদা থাকলে এরপরে আস্তে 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 তাদের মনটা পরিবর্তন করে দিবেন যিনি তিনি কে? কিন্তু আগে ইসলামের বিরুদ্ধে সংগ্রাম করেছে, হঠাৎ করে 5 তারিখে রাতের বেলা পাল্টি এখন ইসলামের পক্ষে সংগ্রাম করছে। ওই লোকটা যে অপরাধী, তার এই অপরাধ সূচনা হোক অন্তরের ভিতরে। এই সমাজ, এই সবাই অনেকে দেন নাই। নিজের দল চাঙ্গা করার জন্য মুনাফিকদেরকে দলে দলে ঢুকাইছে, আছে না নাই? আর বলেন, আছে না নাই? আল্লাহর কোরআন সূরা আন-নিসা। কষ্ট হচ্ছে না? রাগ করবেন নাকি কালকে? তাইলে আমি একেবারে কোরআনের ভাষায় কোরআনের মতো করে বলে চলে যাই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কেন ফামা লাকুম ফিল মুনাফিকিন, মুনাফিকদের ব্যাপারে কেন তোমরা দুইটা দল হয়ে গেলে? ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কি হলো? মুনাফিকদের সম্বন্ধে দুটি দলে বিভক্ত হয়ে গেলে, কিন্তু তোমরা ভুলে যাচ্ছ, তোমরা ভুলে যাচ্ছ যে আল্লাহ তাআলা তাদের কৃতকর্মের জন্য তাদের পূর্ব অবস্থায় আল্লাহ তাদেরকে ফিরিয়ে দিয়েছেন। তার মানে যারা মুনাফিকি করেছে এরা যে অপরাধী, আল্লাহ তো ওদের অপরাধ বোধ মানুষের সামনে ওপেন করে দেওয়ার জন্য ওদের ক্ষমতা বিচ্যুতি করেছে। জোরে বলে ঠিক কিনা? মুনাফিকদের আল্লাহ আলাদা করতে চান, মুনাফিকদের আল্লাহ আলাদা করতে চান, যাতে করে তারা তাওবা তিল্লা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, তোমরা।
শোনো, তুরিদুনা আন তাহতাদু মান আদাল্লাল্লাহ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন, কথা কার? আপনি হেদায়েতের মালিক সেজে এখন মুনাফিকদেরকে, চিহ্নিত মুনাফিকদেরকে নিজের দলে টানেন, আর আল্লাহ বলছেন কথা কার? তাফসীর ঠিক আছে তো ভাই? হুজুর ঠিক আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতুরিদুনা আন তাহতাদু মান আদাল্লাল্লাহ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন তোমরা কি তাদেরকে সৎ পথে পরিচালিত করতে চাও? তার মানে হচ্ছে আল্লাহ বোঝাতে চাইলেন, ও দুনিয়ার মানুষেরা, হেদায়েতের মালিক তুমি না, মুনাফিকদের আলাদা করে রাখো, ওদেরকে সময় দাও, ওরা নিজেরা নিজেরা যে অপরাধী এটা একটু বুঝুক, এরপরে তোমরা দেখবা এরা ভালো ভালো কাজ করতে পারবে, আর তা না হলে ওদের জীবন আর পরিবর্তন হবে না। তোমার দল, তোমার মত, তোমার দলের ভিতরে ফাটল ধরাবে। বর্তমান প্রেক্ষাপটে আমি দেখছি দলের ভিতর ফাটল শুরু হয়ে গেছে। তার মানে হচ্ছে কিছু এতদিন ফাটল ছিল না, বাগানে বাগানে পাড়ায় বেরিয়েছে বিরোধী দলেরা, কোন ফাটল ছিল না, ফাটল এসেছে যেদিন মুনাফিক ঢুকেছে সেই দিন। চলে বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আপনাদের মনে রাগটা করছে, কোরআনের কথা কি করবো আপনারাই বলেন। রাগ হচ্ছে নাকি ভাই? রাগ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার জোরে বলা যায় না? আরে মিয়া, জীবনে কত মিছিল দিয়েছে, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, 5 তারিখ আসলো যখন নেতা পালিয়ে গেল তখন আহারে। তার মানে আপনি যাকে ফুলের মতো পবিত্র বলেছেন, হাসেন না, আমি হাসি খোলা দিচ্ছেন। আপনি যাকে ফুলের মতো পবিত্র বানিয়েছেন, আপনার সামনে ছিল তিনি হাজী সাহেব, আর রাত্রের বেলা ছিল আপনার পকেটে, আপনার রাস্তা, আপনার জনগণের টাকা কেটে কেটে নিজের পকেটে ঢোকানো টেন্ডার। এটা আপনি জানতেন, কিন্তু প্রকাশ করিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আপনি এখনো নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতে পারেননি, কারণ আপনি বলেছেন ওটা তো জঙ্গি, কিন্তু আল্লাহর কোরআন বলছে ওয়ারাব্বাকা ফাকাব্বির, ও মুসলমানের বাচ্চারা, তোর রবের নামে তাকবীর তুলবে। নারায়ে তাকবীর। এরপরে দেখেন পিছনদের ভাইরা তাকবীর দিতে পারেননি, আপনাদের কি সমস্যা আছে নাকি ভাই? তাকবীর দিবেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির। এবার দেখো তাহলে আগের দিকে কারা এই তাকবীরের বিরোধী ছিল? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঘরে ঘরে আর দাঁড়ানোর।